সিরিয়ার দামেস্কে শহরে তখন রাজপ্রাসাদের চারপাশে উৎসবের সাজ। খলিফা আমির মুয়াবিয়া সিংহাসনে বসে আছেন। এক সময় ছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে রাজনীতি তার মনকে বদলে দিয়েছে। তার মুখে এখন ধর্ম নয়, ক্ষমতার কথা। দীর্ঘদিন ধরে তিনি খেলাফতের আসনে বসে আছেন। আমির মুয়াবিয়া ভাবছেন, আমার মৃত্যুর পর এই রাজ্য কে পাবে? মুয়াবিয়ার একমাত্র ছেলে ইয়াজিদ, যার চেহারা অনেক সুন্দর, কিন্তু চরিত্র ছিল অন্ধকার। ইয়াজিদ রাতভর মদ খেত এবং গান বাজনা করত, শিকার করত আর বিলাসিতা করে তার জীবন কাটিয়ে দিত। ধর্ম, ন্যায়পরায়ণতা, মানুষের প্রতি শ্রদ্ধা, এসব তার কাছে হাসির বিষয় ছিল এবং ইয়াজিদ এসব বিষয় নিয়ে কখনোই ভাবত না। তবুও আমির মুয়াবিয়া মনে মনে ঠিক করেন, আমার মৃত্যুর পর ইয়াজিদই হবে পরবর্তী খলিফা। আমির মুয়াবিয়া তার ছেলে ইয়াজিদ সম্পর্কে ভালো করেই অবগত ছিল, কিন্তু তারপরও ইয়াজিদকে উত্তরাধিকারী করে যাবার জন্য বিশাল এক পরিকল্পনা আঁকলেন। আমির মুয়াবিয়া জানেন মুসলমানদের খেলাফত ব্যবস্থা গণতান্ত্রিক, রাজতন্ত্র নয়, যেখানে খলিফা জনগণের সম্মতিতে নির্বাচিত হয়। কিন্তু আমির মুয়াবিয়া রাজতন্ত্র গড়ে তুলতে চাইলেন, যেন পিতার মৃত্যুর পর পুত্রই রাজা হয়। এই সিদ্ধান্তের বিরুদ্ধে দাঁড়ান কয়েকজন বড় সাহাবী। তাদের মধ্যে ছিলেন নবীজির দৌহিত্র ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবদুল্লাহ ইবনে জুবাইর এবং আবদুল্লাহ ইবনে ওমর। একদিন দামেস্কের রাজপ্রাসাদে বিশিষ্ট কিছু ব্যক্তিদের নিয়ে আমির মুয়াবিয়া একটি সভা ডাকলেন। আমির মুয়াবিয়া সকলের উদ্দেশ্যে বললেন, আমি আমার জীবদ্দশায় ইয়াজিদকে উত্তরাধিকারী ঘোষণা করছি। আমার মৃত্যুর পর ইয়াজিদই হবে পরবর্তী খলিফা এবং তোমরা সকলেই তার হাতে বায়াত গ্রহণ করবে। অনেকে ভয়ে মাথা নত করল, কেউ কেউ কৌশলে নীরব রইল। অন্যদিকে মদিনায় ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন এই সংবাদ শুনলেন, তিনি বললেন, ইসলামের সিংহাসন কারো বংশগত সম্পত্তি নয়। আমি অন্যায়ের সঙ্গে কিছুতেই হাত মেলাব না। বয়সের ভারে মুয়াবিয়া শেষ পর্যন্ত অসুস্থ হয়ে পড়লেন। রাজপ্রাসাদে তখন অস্থিরতা। এক রাতে আমির মুয়াবিয়া শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। দামেস্কে শহরে হাহাকার শুরু হলো, কিন্তু ইয়াজিদের চোখে কোনো পানি নেই, তার মুখে ছিল হাসি, কারণ আজ থেকে সে খলিফা ইয়াজিদ। রাত্রি শেষ হবার সাথে সাথেই ইয়াজিদ রাজকীয় ফরমান জারি করল। সকল প্রদেশে ইয়াজিদ খবর জারি করল, আজ থেকে আমি আমির মুয়াবিয়ার পুত্র ইয়াজিদ খলিফা, আমার নামে খুতবা পড়া হবে, সবাই আমার হাতে বায়াত গ্রহণ করো। ইয়াজিদের একজন প্রতিনিধি মদিনায় এসে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, হে আলীর পুত্র হুসাইন, আপনাকে খলিফা ইয়াজিদের নামে বায়াত গ্রহণ করার জন্য ইয়াজিদ সংবাদ পাঠিয়েছে। তখন হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি কখনো ইয়াজিদের মতো কুলাঙ্গার পাপিষ্ঠ ব্যক্তির হাতে বায়াত গ্রহণ করব না, যে ব্যক্তি ইসলাম মানে না, ইসলামের গণতান্ত্রিক পদ্ধতিকে অস্বীকার করে জোর জবস্তি করে সিংহাসন দখল করেছে, আমি কখনোই তার আনুগত্য করব না।
অতঃপর ইয়াজিদের সেই দূত ইয়াজিদের নিকট গিয়ে সমস্ত ঘটনা খুলে বলল। হুসাইনের এই কথার প্রেক্ষিতে ইয়াজিদ অনেক ক্ষিপ্ত হয়ে ওঠে। সে মদিনার গভর্নরকে আদেশ পাঠায়, যদি হুসাইন আমার হাতে বায়াত গ্রহণ না করে তবে তাকে হত্যা করো। মদিনার গভর্নর ভয়ে ভীত হয়ে ইয়াজিদের হুকুম মানতে বাধ্য হয়। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর রাতে নিজের ঘর ত্যাগ করেন। তিনি নবীর রওজা মুবারকে গিয়ে কেঁদে কেঁদে বললেন, হে নানাজান, আমি তোমার উম্মতের অন্যায় দেখে চুপ থাকতে পারছি না। এরপর নবীজির কবর জিয়ারত করে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রী, সন্তান, ভাই, বোন, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে মদিনা ছেড়ে মক্কায় হিজরত করেন। এই সময় মক্কার লোকেরা বলাবলি করতে থাকে, আমরা পাপিষ্ঠ ইয়াজিদকে কিছুতেই খলিফা হিসেবে গ্রহণ করব না, আমরা আলীর পুত্র হোসাইনকেই খলিফা হিসেবে মানব। অন্যদিকে কুফা শহর ছিল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর রাজভূমি। সেখানে এখনো অনেকেই আলী এবং হোসাইনের পরিবারের প্রতি শ্রদ্ধাশীল। কুফার লোকেরা একে একে হোসাইনের কাছে চিঠি প্রেরণ করতে থাকে। সেই চিঠির বাণী ছিল এরকম, হে হোসাইন, তুমি মক্কা ছেড়ে কুফায় চলে এসো, আমরা তোমার হাতে বায়াত গ্রহণ করার জন্য অপেক্ষায় আছি। কিন্তু হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের এই চিঠির উপর ভরসা করতে পারছিলেন না। কুফার লোকেরা একে একে সাড়ে বারোশো চিঠি তার কাছে প্রেরণ করল। তারপরও যখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা থেকে কুফায় আসছে না, এরপর কুফার একটি প্রতিনিধি দল মক্কায় আসে এবং তারা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, হে হুসাইন, আমরা আপনাকে ভালোবাসি, আপনি কুফায় আসেন, আমরা আপনাকে খলিফা হিসেবে গ্রহণ করব। অতঃপর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার কিছু বিশিষ্ট মুরব্বীদের সাথে পরামর্শ শুরু করেন। তাদেরকে হুসাইন বললেন, কুফার লোকেরা আমাকে কুফায় নিয়ে যাওয়ার জন্য এত জোর জবরদস্তি করছে, তাহলে আমি একবার কুফায় গিয়ে দেখি না। মক্কার কিছু মুরব্বী বলল, হে হুসাইন, তুমি কুফায় যেও না, কেননা আমরা কুফার লোকদের বিশ্বাস করি না। তারা ইতোপূর্বে বিশ্বাসঘাতকতা করেছে, তারা তোমার পিতা আলীকে তীর নিক্ষেপ করে হত্যা করেছে। মক্কার বিশিষ্ট কয়েকজন ব্যক্তি হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ঠিক আছে, তোমাকে কুফায় যেতে দেব, তবে তার আগে একজন লোককে কুফায় পাঠিয়ে দেখব। সেই লোক কুফায় গিয়ে কুফার পরিস্থিতি পর্যালোচনা করে আমাদেরকে যদি সংবাদ পাঠায়, তারপরই আমরা আপনাকে কুফায় যেতে দেব। তখন হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বিশ্বস্ত ভাইপো মুসলিম বিন আকিলকে ডেকে বললেন, তুমি কুফায় যাও এবং সেখানে গিয়ে দেখো লোকেরা সত্যিই কি আন্তরিক, তারা কি সত্যিই আমাকে খলিফা নির্বাচিত করতে চায়, নাকি এটি তাদের ছলনা। মুসলিম বিন আকিল বলল, আমি আমার জীবনের বিনিময় হলেও আপনার দেওয়া এই দায়িত্ব পালন করব। মুসলিম বিন আকিল কুফানগরে পৌঁছে প্রথমে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনুসারীদের সঙ্গে যোগাযোগ করেন। লোকেরা তাকে দেখে উল্লাসে ভরে ওঠে। হাজার হাজার মানুষ মুসলিম বিন আকিলকে বলে, আমরা হুসাইনের হাতে বায়াত গ্রহণ করার জন্য প্রস্তুত। মুসলিম বিন আকিল কুফায় কয়েকদিন অবস্থান করলেন এবং সেখানের পরিস্থিতি দেখে আন্দাজ করতে পারলেন সত্যিই কুফার লোকেরা হোসাইনকে খলিফা হিসেবে মেনে নিতে চায়। অতঃপর মুসলিম বিন আকিল এই খবরটি হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেওয়ার জন্য একটি চিঠি লিখলেন, আপনি নিশ্চিন্তে কুফায় চলে আসুন, আপনার হাতে বায়াত গ্রহণ করার জন্য সকলে অধীর আগ্রহে রয়েছে। হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন এই চিঠি পৌঁছালো, হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আলহামদুলিল্লাহ। ইয়াজিদের একজন গুপ্তচর তাকে বলল, হে খলিফা, কুফা শহরে বিদ্রোহ হয়েছে, মুসলিম বিন আকিল নামের একজন নতুন নেতা তাদের হয়েছে। ইয়াজিদ রেগে আগুন হয়ে ওঠে। সে তার বিশ্বস্ত নিষ্ঠুর চতুর শাসক উবাইদুল্লাহ ইবনে জিয়াদকে ডেকে বলে, হে উবাইদুল্লাহ ইবনে জিয়াদ, আমি তোমাকে কুফার গভর্নর হিসেবে নিযুক্ত করলাম। সেখানে গিয়ে যে কোনো প্রকারে তুমি বিদ্রোহীদের থামাও। ওই সময় কুফায় দিনভর উত্তেজনা চলছিল। মুসলিম ইবনে আকিল হাজার হাজার মানুষের আনুগত্য পেয়েছেন। মসজিদে, বাজারে, ঘরে ঘরে লোকেরা বলছে, আমরা হোসাইনের সৈনিক। ইবনে জিহাদ প্রথমে কুফা শহরে ঢুকেই ভয় ছড়িয়ে দিলেন। সে লোকদের বলল, যে মুসলিম বিন আকিলের সঙ্গে থাকবে আমি তার প্রাণ নিয়ে নেব। ইবনে জিহাদের বিশাল সৈন্যবাহিনী দেখে কুফার লোকেরা ধীরে ধীরে পালাতে শুরু করে। রাতের অন্ধকারে মুসলিম বিন আকিল একা হয়ে গেলেন। মুসলিম বিন আকিল এতদিন যে ঘরে আশ্রয় নিয়েছিলেন, আজ সে ঘরেও তার আশ্রয় হল না। মুসলিম বিন আকিল তখন রাস্তায় একা দাঁড়িয়ে রইলেন, প্রচণ্ড ক্ষুধার্ত, তৃষ্ণার্ত এবং ক্লান্ত অবস্থায়। তিনি এক মহিলার দরজায় গিয়ে বললেন, আমি মক্কা থেকে এসেছি, আমার নাম মুসলিম বিন আকিল, আমাকে একটু পানি দাও, আমি প্রচণ্ড তৃষ্ণার্ত। মহিলাটি তাকে পানি দিলেন, কিন্তু সেই মহিলার ছেলে ছিল একজন গুপ্তচর। সে দৌড়ে গিয়ে ইবনে জিয়াদকে বলল, আমাদের বাড়িতে মুসলিম বিন আকিল আশ্রয় নিয়েছে। অল্পক্ষণের মধ্যেই ইবনে জিহাদের সৈন্যরা বাড়িটি ঘিরে ফেলল। অতঃপর ইবনে জিহাদের সৈন্যরা ঘরের ভিতর প্রবেশ করে মুসলিম বিন আকিলকে বলল, তুমি যদি প্রাণে বাঁচতে চাও তাহলে আমাদের সঙ্গে ইবনে জিহাদের নিকট চলো। কিন্তু মুসলিম বিন আকিল তাদের সঙ্গে যেতে রাজি হলেন না। তিনি একা, কিন্তু তিনি সাহসী ছিলেন। তিনি তরবারি হাতে তাদের সঙ্গে যুদ্ধ করার জন্য প্রস্তুত। মুসলিম বিন আকিল বললেন, যে আমার দিকে আসবে আমি তাকে এই তরবারি দিয়ে দ্বিখণ্ডিত করব। অতঃপর শুরু হলো এক যুদ্ধ। মুসলিম বিন আকিল একাই শত শত সৈন্যের সঙ্গে যুদ্ধ করছেন, কিন্তু শেষে ক্লান্ত এবং আহত মুসলিম বিন আকিল তাদের হাতে ধরা পড়লেন। তাকে ইবনে জিয়াদের প্রাসাদে নিয়ে যাওয়া হলো। অবশেষে মুসলিম বিন আকিলকে হত্যা করা হলো এবং তার মৃতদেহ ছাদ থেকে ফেলে দেওয়া হলো। অন্যদিকে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফা নগরীতে যাত্রা করার জন্য প্রস্তুতি গ্রহণ করতে লাগলেন। কিন্তু মুসলিম বিন আকিল যে কুফায় শহীদ হয়েছেন, তাকে হত্যা করা হয়েছে, এই খবর হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জানলেন না। অতঃপর হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফার উদ্দেশ্যে যাত্রা শুরু করলেন। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই যাত্রা দেখে মক্কার লোকেদের হৃদয় কেঁপে উঠল। তারা আবারও হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বোঝাতে লাগলেন, আপনি কুফায় যাবেন না। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের বললেন, আমি জানি আমার জন্য মৃত্যু অপেক্ষা করছে, কিন্তু সত্যের পথে মৃত্যুই শ্রেষ্ঠ। অতঃপর হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরিবার এবং সঙ্গী সাথীদেরকে নিয়ে ইরাকের ইউফ্রেটিস নদীর তীরে কারবালার প্রান্তরে এসে উপস্থিত হলেন। কারবালার প্রান্তরে এসে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে দেখা হলো ইয়াজিদের বিশ্বস্ত সেনাপতি হুর ইবনে রিয়ার সঙ্গে। হুর ইবনে রিয়া সৈন্য নিয়ে এসে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবং তার পরিবারের লোকদেরকে বন্দী করে নিল। হুর ইবনে রিয়া বলল, তুমি এখন আমার সঙ্গে দামেস্কে যাবে, আমি তোমাকে এজিদের হাতে সমর্পণ করব। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, আমি কিছুতেই দামেস্কে যাব না, আমি কুফার পথে রওনা দিয়েছি। তোমরা যদি আমাকে কুফায় যেতে না দাও তাহলে সে কথা বলো, আমি আবার পুনরায় মক্কায় ফিরে যাব, তারপরও আমি দামেস্কে যাব না। অতঃপর হুর ইবনে রিয়া হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার সপরিবার সহ সেখানে বন্দী করে রাখল এবং বলল, আমরা এজিদের কাছে খবর প্রেরণ করছি, এজিদ যদি আপনাকে ছেড়ে দিতে বলে তবেই আমরা আপনাকে ছেড়ে দেব, অন্যথায় আপনাকে আমরা ছেড়ে দেব না। অতঃপর হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সঙ্গে সাথীদেরকে বললেন, তোমরা এই মরুভূমিতে তাঁবু টাঙ্গাও, এখানেই আজকে রাত্রি যাপন করতে হবে। কারবালার প্রান্তরে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাঁবু টাঙ্গানো শেষে রাত্রি যাপন করার জন্য প্রস্তুতি নিচ্ছেন। তার স্ত্রী শাহের বানুর উরুতে মাথা রেখে তিনি শুয়ে আছেন। কিছু সময়ের জন্য হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিদ্রা চলে আসলো এবং কিছু সময় পর হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুম থেকে জাগ্রত হয়ে চিৎকার করে কাঁদতে শুরু করলেন। তার কান্না দেখে স্ত্রী শাহের বানু তাকে জিজ্ঞেস করলেন, কি হয়েছে আপনার? আপনি হঠাৎ এভাবে কাঁদছেন কেন? হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি এই মুহূর্তে স্বপ্নে দেখলাম জান্নাতের ভিতরে একটি প্লেটে অনেকগুলো খাবার রাখা আছে। সেই খাবারটিকে ঘিরে চারজন ব্যক্তি বসে আছেন। একজন আমার নানা যান, একজন আমার পিতা, একজন আমার মাতা, আর একজন আমার ভাই। আমি নানাকে জিজ্ঞেস করলাম, নানা যান, আপনি খাবার খাচ্ছেন না কেন? আমার নানা মোহাম্মদুর রসুলুল্লাহ আমাকে বললেন, এই খাবার এখন গ্রহণ করা যাবে না, কেননা এই খাবারের অংশীদার এখনো একজন বাকি রয়েছে। আমি আমার পিতা আলীকে জিজ্ঞেস করলাম, আমার মাতা ফাতেমাকে জিজ্ঞেস করলাম, আমার বড় ভাই হাসানকে জিজ্ঞেস করলাম। তারা সকলে আমাকে একই উত্তর দিল, আমি কৌতূহলী হয়ে তাদেরকে জিজ্ঞেস করলাম, কে সেই অংশীদার যার জন্য আপনারা খাবার প্লেট সামনে নিয়ে অপেক্ষা করছেন? আমার ভাই হাসান তখন আমাকে বলল, হোসাইন, তোমার কি মনে আছে আমরা যখন ছোট ছিলাম আমাদের নানাজান আমাদের পাঁচজনকে একটি চাদরের নিচে নিয়েছিল। সেই চাদরের নিচে আমি ছিলাম, তুমি ছিলে, আমাদের মা ছিল, আমাদের বাবা ছিল এবং আমাদের নানা ছিল। সেই পাঁচজনেই আমরা হলাম আহলে বায়াত। আজকে পাঁচ জনের মধ্যে চার জনে আমরা জান্নাতে চলে এসেছি, কিন্তু তুমি এখনো আসোনি। এজন্য আমরা সকলেই তোমার অপেক্ষা করছি। তুমি আসলেই আমরা খাবার শুরু করব। অতঃপর হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহের বানুকে বললেন, হে শাহের বানু, আমার আর বুঝতে বাকি নেই, আমরা যেই ময়দানে উপস্থিত হয়েছি এই ময়দানই কারবালার প্রান্তর, যে কারবালা সম্পর্কে আমার নানা বহু বছর আগে ভবিষ্যৎ করে গিয়েছেন। আমার নানার ভবিষ্যৎবাণী তো সত্য হবেই, এই কারবালার ময়দানেই আমাকে শাহাদত বরণ করতে হবে। পুনরায় আবার হোসাইন এবং শাহের বানু ঘুমিয়ে পড়লেন এবং কিছুক্ষণ পর শাহের বানু ঘুম থেকে জাগ্রত হয়ে হোসাইনকে ডাকতে লাগলেন। অতঃপর বললেন, এই মুহূর্তে আমিও একটি স্বপ্ন দেখলাম। আমি স্বপ্নে দেখলাম অত্যন্ত রূপসী রমণী একজন নারী কারবালার এই ময়দানে এসে বালু থেকে একটি একটি করে পাথর কুড়াচ্ছে। আমি তার কাজ দেখে অনেক অবাক হয়ে গেলাম। আমি তার কাছে গিয়ে তাকে জিজ্ঞেস করলাম, আপনি কে? তখন সেই মহিলা আমাকে বলল, আমি হলাম নবীনন্দিনী হজরত ফাতেমা। আমি এই কারবালার ময়দানের পাথরগুলো এই জন্য কুড়াচ্ছি, যখন আমার পুত্র হোসাইনকে এই কারবালার ময়দানে শহীদ করে দেওয়া হবে, সে এই কারবালার ময়দানে গড়াগড়ি করবে এবং গড়াগড়ি করে চিৎকার করে যখন নানাজান বলে ডাক দিবে, তার ডাক দেওয়ার সাথে সাথেই এই কারবালার ময়দানে আমার পিতা উপস্থিত হবেন এবং এজিদের নিষ্ঠুর সৈন্যরা যখন হোসাইনকে তরবারি দিয়ে আঘাত করবেন, আমার পিতা হোসাইনকে জড়িয়ে ধরে কারবালার এই ময়দানে হোসাইন যতগুলো গড়াগড়ি দিবে, আমার পিতা মুহাম্মাদুর রসুলুল্লাহ হোসাইনকে জড়িয়ে ধরে ততগুলো গড়াগড়ি দিবেন। আমার পিতার পবিত্র শরীরে দুনিয়াতে কোনোদিন মশা মাছিও পড়েনি। আমার পিতার সেই পবিত্র শরীরে যেন পাথরের আঘাত না লাগে, সেজন্য আমি এই কারবালার প্রান্তরের বালুর নিচে লুকিয়ে থাকা ছোট ছোট পাথরগুলো সরিয়ে দিচ্ছি। শাহের বানুর মুখে এমন কথাগুলো শোনার পর হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ অশ্রুতে ভিজে গেল। তার আর বুঝতে বাকি রইল না, এই সেই ময়দান যেই ময়দানে আমাকে শাহাদত বরণ করতে হবে।